ভালোবাসা কি যে অপরাধ, তাই নিয়ে গো এত প্রতিবাদ। ভালোবাসা কি যে অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মনে, ভালোবাসো তুমি মনে।
আমি আমি একটু পরে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, এই আনন্দ জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, এই আনন্দ জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মনে, ভালোবাসো তুমি মনে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মনে, ভালোবাসো তুমি মনে, ভালোবাসো
জয় মা তারা।
ও লাল চা
প্রদীপটাকে দেখ, প্রদীপটা দেখ, হাওয়া দিচ্ছে তবু প্রদীপ নিভছে না। এটাই তো হচ্ছে মায়ের মহিমা। কত হাওয়া দিচ্ছে প্রদীপ নিভছে না। এই ভাই প্রদীপটা দেখ, হাওয়া দিচ্ছে তবু নিভছে না। এটাই তো হচ্ছে মা, মায়ের মহিমা। জয় তারা। ছেলেটা বসে বসে খুব কাঁদছিল যখন ওই বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তোমায়, তখন এই এই যে ছেলেটি রয়েছে খুব কাঁদছিল বসে বসে মুখটাকে লুকিয়ে। মনে হচ্ছে যে খুব বেদনায় তার হৃদয়ে কেউ নিশ্চয় ব্যথা দিয়েছে। সেই সব মানুষগুলো পারেও বটে। দেখুন কত মডার্ন, তবু তার হৃদয়ে কত পেন, কিন্তু ওপরটা দেখে আমরা কিছুই বুঝতে পারি না। যাই হোক, ওনাকে ভালো রাখুক, ওনার মনে শান্তি দেখ, এই কামনা করি মা তারার কাছে। ও, এখন কে ধরবে? কোন মা গো, কোনটা চুলি ভাই?
ওইটা বন্ধ আছে।
কত বড় মাংস মারা গেছে।
সকাল থেকে বলি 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 ওদের হইচই শেষ না।
জয় মা তারা।
না না, অত্যন্ত সহ্য। সকাল থেকে বলা যে কাগজটা করবে, কাগজ
দিলে আমাদেরটা প্রথমে হয়ে যায়।
কাগজ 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 কাগজটা কর দা।
বাবা গো, ভাই আরে কেমন করছে আমার ভেতরটা।
বুকের ভেতরটা কেমন করছে।